আসসালামু আলাইকুম। কিশোরগঞ্জের কচু চাষিরা এবছর লোকসানে। কিশোরগঞ্জ জেলার একটি গুরুত্বপূর্ণ উপজেলা কুলিয়ারচর। ভৌগোলিক ও প্রাকৃতিক সৌন্দর্যের পাশাপাশি কুলিয়ারচরের কৃষি একটি গুরুত্বপূর্ণ এলাকা। কুলিয়ারচরের আয়তন 104 দশমিক বর্গ কিলোমিটার। মোট জনসংখ্যা 1,65,000-এর ঊর্ধ্বে। এখানে ধান, পাট, সবজি, বাদাম এবং বিভিন্ন সব ফল চাষ করা হয়। কুলিয়ারচরের মাটি আবহাওয়া কৃষিকাজের জন্য বেশ উপযোগী। কুলিয়ারচর উপজেলার কৃষি সবজি খাতের অন্যতম একটি হচ্ছে কচু চাষ। উপজেলায় আনুমানিক প্রায় 300 হেক্টরের অধিক জমিতে কচু চাষ হয়। সাদা কচু, বাড়ি কচু, লতিরাজ ও নারিকেল কচু এ এলাকার বেশ প্রসিদ্ধ। এ অঞ্চলের কৃষকেরা প্রায় 50 বছর ধরে এই কচু চাষ করে যাচ্ছেন। বছরের পর বছর ধরে চর এলাকা বলে খ্যাত কুলিয়ারচরের চরকামালপুর, মনোহরপুর, আগরপুর, নোয়াগাঁও, নন্দরামপুর, হারিয়াকান্দা, জগৎচর সহ সকল গ্রামে বিস্তৃত এলাকা জুড়ে কৃষক কচু চাষ করে নিজেদের ভাগ্য বদলাচ্ছেন। এক বিঘা জমিতে কচু চাষে খরচ হয় 50,000 টাকা, তা বিক্রি করা হয় 1.5 লক্ষ টাকা। কুলিয়ারচরের কচু খেতে অত্যন্ত সুস্বাদু। কচু দেশের রাজধানী ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, বরিশাল, খুলনা, সিলেট, রংপুর ও ময়মনসিংহ সহ দেশের বিভিন্ন জায়গায় চাহিদা মিটিয়েও বিদেশেও রপ্তানি হয়। রপ্তানিকারকদের কাছে কুলিয়ারচরের কচু বেশ পছন্দের। এখানকার কচু আকারে লম্বা ও মোটা। Saudi Arab, Dubai, Kuwait, Qatar, মিশর, ইরাক, ইরান, ইতালি, তুরস্ক, ফ্রান্স, অস্ট্রেলিয়া, যুক্তরাষ্ট্র সহ ও ব্রাজিলের মধ্যপ্রাচ্য সহ ইউরোপের প্রায় 20টি দেশে রপ্তানি হয় এই কচু। বর্তমানে সে রপ্তানি আয়ও পড়েছে
২,০০০ টাকা ৫০।
মানে শ ২,০০০।
ভাটা।
আর এই বছর ৮০০ শ। মানে এবছর প্রায় অর্ধেকের চেয়ে বেশি কম।
চলতি 2025 সালের জুন জুলাই মাস পার হয়ে গেল, খেতে পড়ে আছে অনেক কচু, কারণ তারা ন্যায্য দাম পাচ্ছে না।
ও, তার মানে লস হইতেছে এই বছর। ও, আচ্ছা, ঠিক আছে, thank you.
এমনকি গত সিজনেও দাম পাচ্ছে না। বিগত বছর 100 পিস কচু যেখানে বিক্রি হয়েছে 2000 টাকা, চলতি সিজনে 100 পিস কচু 800 টাকায় বিক্রি হচ্ছে। একজন চাষি জানায়, সিজনের কচুর যেমন বাম্পার ফলন হয়, তেমনি দামও পান। একটি কচু ক্রয় করা থেকে সংগ্রহ করা থেকে শুরু করে বাজারজাত পর্যন্ত পৌঁছাতে প্রায় 30 টাকা খরচ হয়। আর কচু বিক্রি হয় খুচরা প্রতি পিস 80 থেকে 100 টাকা। একটা বিরাট মুনাফার অঙ্ক মধ্যস্বত্বভোগীরা নিয়ে যায়। অথচ কৃষক সকল কিছু যোগান দিয়েও চলতি মৌসুমে প্রতি পিস কচুর দাম পাচ্ছে মাত্র 8 টাকা। একজন কচু চাষি জানান।
কচু দেশের বাজারে একটি সহজলভ্য সবজি হলেও তার পুষ্টিগুণ অনেক। কচুর আগাগোড়ায় অধিক পুষ্টিগুণ বিদ্যমান, যাতে vitamin A, B, C, copper,
2000 টাকা নেয়।
মানে 2000।
manganese, zinc, magnesium, calcium, iron, selenium, potassium, beta carotene, cryptoxanthin সহ বিভিন্ন ধরনের ভিটামিন ও খনিজ উপাদান রয়েছে এই কচুতে।
আর এই বছর 800, মানে এবছর প্রায় অর্ধেকের চেয়ে বেশি কম। ও, তার মানে লস হইতেছে এবছর। ও আচ্ছা, ঠিক আছে, thank you.
প্রতি 100 গ্রাম কচু শাকে রয়েছে 31 গ্রাম পরিমাণ প্রোটিন, 6.8 গ্রাম শর্করা, 15 গ্রাম চর্বি, 227 মিলিগ্রাম হচ্ছে ক্যালসিয়াম ও 10 মিলিগ্রাম আয়রন।
কত টাকা করে বেচতেছে?
কচু মানুষের শরীর গঠনেও ব্যাপক ভূমিকা রাখে। বিশেষ করে অন্তঃসত্ত্বা নারীদের জন্য কচু শাক খাওয়া খুবই জরুরি। কচু শাককে ব্লাড ব্যাংক বলা হয়। কচু শাক হজম সহায়ক, হৃদরোগের জন্য উপকারী এবং ওজন নিয়ন্ত্রণেও কচু শাক সাহায্য করে। রক্ত স্বল্পতা দূর করার জন্য কচু শাক অত্যন্ত উপকারী। তবে সবুজ কচুর চেয়েও কালো কচুটা পুষ্টিগুণ বেশি। কচুর লতাও সমান পুষ্টিগুণ রয়েছে। এই খাবার মানুষের শরীরের ওজন বাড়াতে দেয় না। এমনকি কচুর লতি কুলিয়ারচরের অনেক গৃহিণীরা বেছে প্রক্রিয়াজাত করে বিদেশে রপ্তানি করার জন্য তারা প্রস্তুত করে দেন। তাই কুলিয়ারচরের কচু চাষিদের বাঁচাতে আসুন, আমরা সকলেই তাদের সহায়তা করি। কৃষি মৌসুমের।